শুক্রবার বিকেলে ইসিএলের কেন্দ্রা এলাকার নতুন কেন্দ্রা ওসিপিতে পাথর বোঝাই ডাম্পারের ধাক্কায় এক যুবকের মৃত্যু। ঘটনায় উত্তেজিত স্থানীয় লোকজন ওসিপির গাড়ি ভাঙচুর করে। দুর্ঘটনার পর কেন্দ্রা ওসিপি মাইনাসে কর্মরত সব কর্মী সহ গাড়ির চালক ওসিপি থেকে পালিয়ে যায়। এ সময় বিক্ষুব্ধ গ্রামবাসীরা ওসিপিতে রাখা কর্মীদের মোটর সাইকেল, গাড়িও ভাঙচুর করে। ঘটনার খবর পেয়ে কেন্দ্রা ফাঁড়ি পুলিশ ও সিআইএসএফ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনার বিষয়ে স্থানীয় লোকজন জানান, কেন্দ্রা রুইদাস পাড়ার বাসিন্দা সমীর রুইদাস, বয়স 19 বছর, পাশের পুকুরে চান করতে যাওয়ার সময় নিউ কেন্দ্রা ওসিপিতে হাইওয়ে ডাম্পারের ধাক্কায় মৃত্যু। গ্রামবাসীদের অভিযোগ যে গ্রামের পাশের রাস্তায় বড় যানবাহন চলাচল করে, কিন্তু ইসিএলের দ্বারা একটিও নিরাপত্তা প্রহরী মোতায়েন করা হয়নি, যার কারণে এই দুর্ঘটনা ঘটে চলেছে। তিনি বলেন, ইসিএল ম্যানেজমেন্টের গাফিলতির ফলে এই ঘটনা। জামুরিয়া থেকে অজিত মিশ্রা রিপোর্ট, NEWS A।
দুপুর 1টা নাগাদ বাড়ি থেকে বেরিয়েছে স্নান করবো বলে, ঠিক আছে? সেই স্নান করবো বলে বেরিয়ে এবার যাক, আমাদের এখানে প্রতিটা মুহূর্তেই সামনে একটা ফুটবল মাঠ ছিল, আপনারা অনেকে দেখেছেন আমাদের ছেলেরা খেলতো। তা সেইভাবে তার একটা ইয়ে ছিল যে যাক আমি একটু ঘুরে আসি। এবারে প্যাচ তো অনেক সময় কী হয়, প্যাচ দেখতে অনেক সময় চলে আসে। এবার বাচ্চা ছেলে, 18 বছরও বয়সও নয়, সেই হিসাবে প্যাচ দেখতে এসে হঠাৎ ওইটা থেকে গাড়ি এসে, সিএমইটির যে গাড়ি, সেই গাড়ি এসে তাকে চাপা দেয় এবং সেইখানে স্পটে তার ডেথ হয়।
কটার সময় হয়েছে ঘটনা?
এটার সামথিং দুটো সময় দিকে হয়েছে, দুটো সময় দিকে হয়েছে।
না, না, ও কি পড়াশোনা করতো, স্কুলে পড়ে?
হ্যাঁ, স্কুলে পড়াশোনা করতো।
কি গাড়ি? এই জায়গাটা কোন জায়গায়, কিসের গাড়ি ছিল?
যে গাড়িটা ছিল, সেই গাড়িটা আপনারা সামনে দেখতে পারবেন, যাকে গাড়িগুলো আমাদের হয়তো ভলভো বলে।
কোন কোম্পানির গাড়ি ছিল?
বা মানে সিএমইটি, সিএমইটি খালসার গাড়ি ছিল।
মানে এই খনিটা কিসের খনি?
এই খনিটা কয়লা খনি, মানে প্যাচ যেটাকে বলা চলে, সেটা কোল মাইনে ইয়ে থেকে, কোল মাইন থেকে আপনার যেটা প্রাইভেট লিমিটেডকে দিয়েছে, সিএমইটিকে দিয়েছে। সেই পরিপ্রেক্ষিতে সিএমইটি প্যাচটাকে চালু করেছে। দীর্ঘদিন 4 দিন ধরে বন্ধ ছিল, কালকে সন্ধ্যাকালীন এটা চালু হয়েছে। আজ তার পরিণয়ে এই দুর্ঘটনা ঘটে গেছে।
কোথাকার ছেলে, কি নাম?
ছেলেটা আমাদেরই পাড়ার, নামটা কি? সমীর রুইদাস, বাবার নাম তপন রুইদাস, ঠিক আছে? একটাই ছেলে।
বাড়ি কোথায়?
বাড়ি আমাদের রুইদাস পাড়ার, নিউ কেন্দ্রা রুইদাস পাড়ায়।
এখন আপনারা কি চাইছেন?
এখন আমরা চাইছি, আমাদের একটাই বলার কথা যে ওনার পরিবারে যেহেতু একটাই ও মানে পরিশ্রম করার মতো ছেলে ছিল, বয়স কম ছিল ঠিক আছে, কিন্তু যেহেতু পরিশ্রমের ছেলে ছিল, তার বাবা একটা অটো চালক, মানে টোটো চালক, সেই হিসাবে সিএমইটিতে আমরা চাই একটা কাজ এবং যেটা রোড অ্যাক্সিডেন্টে যে মুআওয়াজাটা পাওয়া যায় সেটা যেন সিএমইটির তরফ থেকে দেওয়া হয়। আমাদের শুধু এটাই বলার কথা।
প্রচুর গাড়ি দেখলাম ভাঙচুর করা।
হ্যাঁ, ভাঙচুর হয়েছে। আপনি তো বুঝতে পারছেন যে মুভমেন্টে কিন্তু অনেক কিছু হয়। রোড অ্যাক্সিডেন্টে যদি কোনো কিছু দুর্ঘটনা ঘটে, সেখানে অনেক কিছু কারণ হয়, গাড়ি ভাঙা হয়, গাড়ি ভাঙচুর করা হয়। সেই পরিপ্রেক্ষিতে, হ্যাঁ, ড্রাইভাররা যেভাবে দৌড়ধুপ করেছে, ড্রাইভার দিকে দাঁড় করানোর চেষ্টা করেছে আমাদের এখানকার জনগণ, কিন্তু তারা দাঁড়ায়নি এবং তারা যেভাবে এখান থেকে দৌড়েছে নিজের প্রাণকে বাঁচানোর জন্য, হ্যাঁ, তারপর আমাদের এখানে যে জনগণ, সেই জনগণ গাড়ির উপর চড়াই করে এবং ভাঙচুর করে।
আপনার কে হয় যে মারা গেছে?
দেখুন, আমার একদিক থেকে যদি বলেন, ওরা তো রুইদাস, আমরা সম্পর্কে বাইরে মানে হ্যাঁ, গ্রামের মানুষ, বাউরি পড়ি আমরা, আমাদের জাতিটা বাউরি, কিন্তু সেই পরিপ্রেক্ষিতে আমাদের কিন্তু ঘরের কাছের মানুষ।
মানে গ্রামের মানুষ। আপনার বিষয়টা পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশকে জানিয়েছি, আইসি স্যার এসেছেন, সিএমডির তরফ থেকে যে আমাদের এখানে যে ওনার, ঠিক আছে, উনিও এসেছেন এবং তাদের সঙ্গে বসে একটা কথা আলোচনা হবে, সে কথার মাধ্যমে যেটুকু হবে আপনাদেরকে বলে দেওয়া হবে।
কি দাবি আছে আপনাদের?
ঘটেছে কেন্দা মাইন্সে। আমরা সে ব্যাপারে গ্রামবাসীদের সঙ্গে বসে কথাবার্তা বলছি, দেখা যাক কী সঠিক ঘটনাটা কী কারণে কী হয়েছে, এই নিয়ে একটা চলছে কথা।
না, বলছি এখানে রাস্তা পারাপারের জন্য ইয়ে হয়েছে রে।
হতে পারে, আমি তো ছিলাম না সাইটে, আমি যেই ঘটনাটা, ঘটনা তো ঘটনা, যে কোনো কারণে ঘটেছে, এখন সেটা নিয়ে একটু তদন্ত চলছে।
হুম, নিরাপত্তার বলছে একটু কিছু ইয়ে রয়েছে খাম।
নিরাপত্তা হতে পারে, আমরা যদি কোথাও কিছু নিরাপত্তার কমি থাকে সেটা দেখবো, খতিয়ে দেখবো। আমরা সেইভাবে চেষ্টা করছি যাতে কি আগামী দিন এসব কোনো ঘটনা না ঘটে, এটুকু বলার আছে আমার।
কিছু এরকম ইয়ে হয়েছে।
প্রশাসন আমাদের এসেছেন, ওনারা নিজের কাজ যা করার, প্রোটেকশন দেওয়ার, দেখা বা গ্রামদের নিয়ে বসার, লোকাল নেতৃত্ব সঙ্গে আছেন, তারাও কথাবার্তা বলছেন। দেখা যাক, একটা কোনো সিদ্ধান্ত তো রাস্তায় বেরিয়ে আসবে, আলোচনা করছি।
কি নামটা আপনার?
আমার নাম হিরু বেগ,
এখানে কি পদে রয়েছে?
আমি প্রজেক্ট ম্যানেজার হিসেবে আছি।
কি?